মিথ্যা প্রচার হচ্ছে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা নদীর উপরে সেতু তৈরির ঘোষণা বাতিল হয়নি, টেন্ডার বাতিল হয়েছে দাবি মন্ত্রীর। ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের মুড়িগঙ্গা নদীর উপর কাকদ্বীপ সংযোগকারী সেতু তৈরি বাতিল হয়েছে বলে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় খবর ছড়িয়েছে, তা সম্পূর্ণ মিথ্যা দাবি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরার। তিনি বলেন, পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল করা হয়েছে মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতু তৈরির টেন্ডার। গত উনতিরিশ তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গতকাল অর্থাৎ তিরিশ তারিখ আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে।
মুড়িগঙ্গা নদীর উপর সেতুর জন্য ইনভাইট করা হয়, টেন্ডার আহ্বান করা হয়। সেই টেন্ডারে মাত্র দুজন, হ্যাঁ, যারা গ্লোবাল টেন্ডারে মাত্র দুজন পার্টিসিপেট করে। দুজন পার্টিসিপেট করার জন্য এবারে আমাদের এই দপ্তর, এনারা এই দুটো যে গ্লোবাল টেন্ডারে এসছে সেই দুটি সংস্থার অল তাদের ডকুমেন্ট সহ এরা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়। ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি ইনারা এই বিষয়ে পর্যালোচনা করে, যেহেতু এত বড় একটি ব্রিজ মুড়িগঙ্গা সেতুর উপরে, যার মানে শুধু বিড মানিটা দিতে হবে চোদ্দো দশমিক তিন নয় কোটি টাকা, এবং ব্রিজের যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে এক হাজার চারশো ছত্রিশ আটত্রিশ কোটি বাষট্টি লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছশো চুয়ান্ন টাকা, যেখানে এস্টিমেট প্রজেক্ট কস্ট, সেই জায়গাতে ওনারা সিদ্ধান্ত দেয় যে না, নিয়ম মাফিক তিনটে ছাড়া তো হয় না, যেহেতু দুটো গোবেল টেন্ডার এসছে, আবার তোমরা একবার গোবেল টেন্ডার ইনভাইট করো। তাতে সারা ভারতবর্ষে যদি আরও কোনো সংস্থা যদি না আসে, যদি এটা দুটো থাকে তাহলে সেই দুটোতে এটা করা হবে। আমি কপি দিচ্ছি, আজকেরও এটা অলরেডি টেন্ডার প্রসিডিং হয়ে গেছে, এবারে ইনভাইট করা হচ্ছে। এবারে বিরোধীরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যে কথা রটাচ্ছে এটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন।
তো স্বপ্নের এই যে ব্রিজ সাগরের, এটা যাতে হয় সেটুকু আমাদের রাজ্যের যিনি অভিভাবক আছেন এবং আমার সাগরের যিনি অভিভাবক সম্মানীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, উনিও এটা নিশ্চয়ই অবগত আছেন। সেই কারণবশত ব্রিজ এবং আমাদের নদী বাঁধ সব কিছু মোটামুটি হবে, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, তা হবে মানে হবে, কোনো কিছু কারণবশত হয়তো কিছুদিন পিছিয়ে যাবে, কিন্তু হবে এটা নিশ্চিত।
একটা টেন্ডার হয়েছিল আগে, সে টেন্ডার বাতিল হয়ে আবার নতুন টেন্ডার যেটা হয়েছে, এই টেন্ডারে আমরা সাগরদ্বীপবাসী হিসাবে আমরা বলছি যেমন এই টেন্ডারটা তাড়াতাড়ি কাজটা হয়।